সূরা আরাফ সাত নম্বর সূরা একশো ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন, আমার রহমত সমস্ত কিছুকে ঘিরে রেখেছে। আমার রহমত, আমার দয়া সমস্ত কিছুকে ঘিরে রেখেছে। সূরা আরাফ সাত নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহর রহমত সৎকর্মশীল ব্যক্তিদের খুবই কাছে, খুবই কাছে। যারা সৎকর্মশীল, যারা আমলে সলেহ করে, যারা নামাজ আদায় করে, যারা যাকাত আদায় করে, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দাড়ি রাখে, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ঢিলে ডালা জামা পরে, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য টাকনুর উপরে কাপড় পরে, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পর্দা করে, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করে, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষের সাথে ভালো আচরণ করে, এইরকম অসংখ্য জিনিস যেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন করতে বলেছেন সেই কাজ করে, যেই কাজ নিষেধ করেছেন সেই কাজ থেকে দূরে থাকে। এই সমস্ত মুহসিন বান্দাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহর রহমত যারা মুহসিন বান্দা, সৎকর্মশীল বান্দা, তাদের বড়ই নিকটবর্তী কাছে।